ইটের ভাটায় দেখুন অবৈধভাবে খড়ি জ্বালানোর দায়ে এক লক্ষ টাকা জরিমানা করলো ম্যাজিস্ট্রেট। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। কিভাবে ইটের ভাটা পরিদর্শন করলো, কিভাবে জরিমানা করলো, কত ধারায় জরিমানা করলো, কেন জরিমানা করলো, এটা সম্পূর্ণভাবে আপনারা দেখতে থাকুন।
হুম, আমাকে যাওয়া লাগবে না। ওকে ওকে। হুম, না, ফোন দেওয়া লাগবে, দে ফোন দে।
সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না ইটের ভাটায় কিভাবে ইট তৈরি করতে হয়, কিভাবে লাকড়ি দিয়ে ইট জ্বালানো হয়, অর্থাৎ খড়ি দিয়ে ইট জ্বালানো হয়।
আমাকে তো যাওয়া লাগবে না, ফোন দেওয়া লাগবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেনাবাহিনী, পুলিশ এবং ম্যাজিস্ট্রেট যৌথভাবে পরিদর্শন করছে ইটের ভাটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ওই যে হলো চুল্লি, ওটাকে চুল্লি বলে, চুল্লি দিয়ে ধোঁয়া বার হচ্ছে, ওই ধোঁয়াটা দূষিত হয়। জিনিসটা মাথায় রাখতে হবে। যারা ইটের ভাটা করেন তাদের জন্য দুই হাজার তেরো সালে সংশোধনী আইন নিষিদ্ধ করা হয়েছে, খড়ি দিয়ে ইট জ্বালানো যাবে না। এটা দেশের জন্য ওই ধোঁয়াটা ক্ষতিকর। তাই আপনারা যারা কোনোদিন ইটের ভাটা দেখেননি, কিভাবে জ্বালায় ইট খড়ি দিয়ে, কিভাবে ইট তৈরি করা হয়, কিভাবে ছিল মারা হয়, এগুলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, পেজটি ফলো করুন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে থাকুন, নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আসব অপরাধ জগতের সকল ভিডিও নিয়ে, আপনারা দেখবেন, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভাটা, দেখেন কত সুন্দর। হাতের ডান সাইডে ওইটা হলো একটা উঁচু মাটির মতো মনে হচ্ছে, কিন্তু ওটা উঁচু মাটি না, ওইখানে ইট সাজানো ওর তলে, ওর তলেই আগুন দেওয়া হয়। এই জিনিসটা আপনারা সম্পূর্ণরূপে দেখুন। ওই যে সেনাবাহিনী দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেট, পুলিশ সহ যৌথভাবে পরিদর্শন করা হচ্ছে ইটের ভাটাটি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। দেখেছেন? আর ইটের ভাটা এরকম ফাঁকা জায়গায় হয়, অনেক জায়গা লাগে, এটা খুব ব্যয়বহুল বিষয়। পরিদর্শন চলতেছে, দেখতে থাকুন সম্পূর্ণরূপে। দেখেছেন ইট ভাটা ইট জ্বালিয়ে ওইভাবে গাদা দিয়ে রাখা হয়। আর ওই যে দেখছেন কাঁচা মাটি দিয়ে ইটগুলো তৈরি করা হচ্ছে ডাইসের মাধ্যমে, ওইগুলোকে পোড়ানো হবে, তার থেকে ইট হবে। এই যে লোকজন অলরেডি পোড়া ইটগুলো নিয়ে যাচ্ছে, উপরে চুল্লি ধোঁয়া উঠতেছে, দেখুন আপনারা দেখেছেন। আমার কাছে অনেক ভালো লাগে ভাটাগুলো দেখতে, কিন্তু সরকার এখন আইন করেছে খড়ি দিয়ে ইট বানানো যাবে না আগুন জ্বালিয়ে, তাই এটা অপরাধ বলে গণ্য হয়েছে, এই জন্য জরিমানা করা হয়েছে এক লক্ষ টাকা।
দেখুন আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে, ভালো লাগবে। হাতের ডান সাইডে খড়ি গাছ, ওই গাছ দিয়ে ইটের ভাটায় আগুন জ্বালানো হয়। দেখতে পাচ্ছেন আপনারা সেনাবাহিনী, সামনে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেটের আদেশ মোতাবেক সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান করছে। ওই যে সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে, পুলিশের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, ম্যাজিস্ট্রেট সহ সম্পূর্ণ পরিদর্শন শেষে এখন জরিমানার কার্যক্রম শুরু হবে। কিভাবে জরিমানা করলো, কত ধারায় জরিমানা করলো, এগুলো সম্পূর্ণভাবে দেখতে থাকবেন আপনারা, ভালো লাগবে। সবাই ভালো থাকুন। ভিডিওটি।